আর ঢুকবো না এই ভিতরে। এই ফুলকপির দাম কত? হ্যাঁ, আর পাতাকপি? আর কি কি আছে?
নমস্কার বন্ধুরা, আজ অনেক দিন পর আবারও তোমাদের সামনে চলে এলাম। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজ তোমাদের সঙ্গে একটা অন্যরকমই ভিডিও শেয়ার করছি। আজ শেয়ার করব আমার মেয়েটা স্কুলে যাওয়ার পরে আমি কি কি করি। আধা কাজ তো আমার সকালবেলাই হয়ে যায়, তারপরে আমি কি কি করি মেয়েটা যাওয়ার পর সেটা তোমাদের সঙ্গে ছোট্ট একটু তুলে ধরবো।
টাটা।
তো তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, আশা করছি খুব ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে ঘরে যা যাবতীয় কাজ থাকে সবই কমপ্লিট হয়ে যায় সকাল সকাল মেয়েটা যাওয়ার আগে। তারপরে বাইরের কাজগুলো করে নিই। আর ঘরটা ঝাড়ু সকালেই দেওয়া হয়ে গেছে, উঠোনটা ঝাড়ু দেওয়া হয়নি, তো ও যাওয়ার পরেই তারপর উঠোনটা ঝাড়ু দিলাম। তারপর চলে এলাম, কটা টবের মধ্যে পালং শাক লাগিয়েছিলাম আর কটা ফুল গাছ, কি সুন্দর ফুল ফুটেছে, ফুলের কালারটা খুব সুন্দর। আর এদিকে পালং শাক কটা মেয়েটাকে মাঝে মধ্যে কেটে কেটে, মানে পালং শাকের পাতাগুলো কেটে কেটে তরকারি রান্না করে খাওয়াই। উঠান টুঠান ঝাড় দেওয়ার পর এই চলে এলাম চান টান করে এই জামা প্যান্টগুলো নাড়তে। জামা কাপড় কটা শুকো দেওয়ার পরে এই চলে এলাম মেয়েটার দোলনায়। মাঝে মধ্যে এই দোলনায় বসতে খুব ভালো লাগে, আর দোলনায় বসে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে আরও বেশি ভালো লাগে। তার জন্য মাঝে মধ্যে দোলনায় বসে সময় কাটাই। এই সকালে কি সুন্দর রোদ বেরিয়েছিল, দুপুরবেলা আবার বৃষ্টি। আন্দামানে যখন তখন সাইক্লোন, যখন তখন বৃষ্টি শুরু হয়ে যায়। ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নেই।
এখন তোমাদের নিয়ে যাব উক্তারা বাজারে। এই ভিডিওটা কিছুদিন আগেই করেছিলাম, কিন্তু দেওয়া হয়নি। চলো এখন চলে আসছি সবজির হাটে। আর এখন সবজির এখানে কেমন কি দাম দর সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি।
একটা সবজির এই ফুলকপির দাম কত?
1.5 কেজি 100।
হ্যাঁ, আর পাতাকপি
1.5 কেজি 100। 80 টাকা।
আর কি কি আছে?
করলা 100 টাকা।
100। ওলকপি
80 টাকা।
উস্তে বেগুনও 100।
বেগুন 100 টাকা।
বেগুন 80 টাকা ছিল না?
90 টাকা পাইকারি আসতেছে।
এখন
মাছ আর সবজির হাট একেবারে পাশাপাশি বসে, তারই পাশে আছে একেবারে মেন রোড। আর এখানে বেশিরভাগ নোনা জলের মাছই দেখা যাচ্ছে, মিষ্টি জলের মাছ খুব কম দেখা যায়। এখানে মানে মিষ্টি জলের মাছ খুব কমই ওঠে, বেশিরভাগ নোনা জলের মাছই এখানে বিক্রি হয়। এই বাজারে সবজির হাট এবং মাছের হাট দুটোটাই বিকালে বসে। এখানে সকালে সবজি ওঠে না, বিকালেই ওঠে। আর মাছটা সকালে অটোতে নিয়ে ঘুরে বেড়ায়, কিন্তু এই মাছের বাজারে খুব কম বসে, বেশিরভাগ বিকালেই বসে।
350 से शुरू है।
এর মধ্যে ঢালবে না কাঁকড়াগুলো?
বাড়ি যাওয়ার পথেই এই দেখো বাস স্ট্যান্ডে কিছু লোক কাঁকড়া নিয়ে আসছে। আর এখানে 350 টাকা দিয়ে কাঁকড়ার দাম শুরু হয়, যেগুলো ছোট কাঁকড়া থাকে, আর বড় কাঁকড়া প্রায় 1200-1300 টাকা বড় কাঁকড়ার দাম থাকে।
সিঙ্গারা 15 টাকা, বড়া 15 টাকা, পাকোড়া 30 টাকা প্লেট, বেগুনের চপ আছে 10 টাকা, সারাদিন 15 টাকা করে বিক্রি করি।
এনেছে
ডিমের চপ 20 টাকা, আলুর চপ 15 টাকা।
মেলা।
তোমারে কি দেবো কও?
তাহলে চলো বন্ধুরা, আজকের মতন এ পর্যন্তই করছি। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।